শীতের দিনে সন্ধ্যাবেলা এরকম একটা টিফিন কিন্তু বেশ ভালো লাগে। এক কাপ কফি বা চা হলে আর কিচ্ছুই লাগে না। আর এই নতুন প্লেটটা আমার ছেলের জন্য কেনা। সে যদি একবার দেখতো আমি বা ওর মাসিমণি নিয়েছি তাহলে আর রক্ষে থাকতো না, সে তখন কাছাকাছি ছিল না। আর এটা ছিল আজকে সকালবেলা পাশের বাড়ি আমার এক দাদাদের বাড়ি গেছিলাম। প্রতি বছর এত সুন্দর করে গাছ লাগায় আর এত পরিমাণ গাছকে যত্ন করে, গাছও ঠিক সেরকম ফুল দেয়। প্রত্যেক বছরই যাওয়ার চেষ্টা করি একবার করে এই শীতকালে। এই শীতের সময় বাবার বাড়িতে এলেই দাদাদের বাড়িতে যাই বেড়াতে, ফুল গাছ দেখবো বলে। ফুল আর বাচ্চাদের ভালোবাসলে ওরা পুরো একদম প্রাণ ভরে আমাদেরও ভালোবাসে। আর আমার তো ফুল গাছ ভীষণই ভালো লাগে। আমাদের বাড়িতেও কিছু গাছ আছে, তবে এত গাছ নেই। আর সত্যি কথা কি, এত যত্নও করতে পারবো না, এখন তো একা হাতে সবটা সামলাতে হয়, পারি না। এই বাড়িতে দাদা বৌদি সবাই মিলে গাছের যত্ন করে। মাটিতে কি পরিমাণ কুয়াশা, তখন দশটা বেজে গেছে, এত কুয়াশা। আর এদিকে আর একটা দাদাতে বাড়ি গেছি, তাদের বাড়ি একটা খরগোশ দেখতে পেয়ে ছেলে ওকে এখন পাতা খাওয়াবে। একটু ভয় পাচ্ছে, কেন একটু ভীতু তো, আবার আমারও ভয় লাগছে যদি কামড়ে দেয় বা আঁচড়ে দেয়, ব্যাস। কিন্তু না, ওকে একটু খাওয়াতেও হবে, ভয়ও পাচ্ছে কিন্তু খাওয়াবো। যাই হোক, বেলার দিকে সব কাজকর্ম সামলে গেছিলাম। আর আমি যখনই বাপের বাড়ি আসি না, এই দাদারা বৌদিরা ছোটো ছোটো ভাইপো ভাইজিরা খুব আবদার করে ওদের বাড়িতে বেড়াতে যাওয়ার জন্য। আমার ছেলেকেও যতটা ভালোবাসে আমাদেরকেও ঠিক ততটাই ভালোবাসে। একবার না গেলে ওদেরও মন খারাপ হয়। সববারে হয়তো গিয়ে উঠতে পারি না, কিন্তু চেষ্টা করি একবার যাওয়ার। তো যাই হোক, খরগোশটা দেখে আমার ছেলে ভীষণই মজা, ওকে খাইয়েই যাবে তো খাইয়েই যাবে। এত বলছি ও খেতে পারবে না আর, কিন্তু না, ও টুকটুক করে খাচ্ছে দেখে ওকে সবাই মিলে ধরেছে এখন এরকম কপির পাতা, আপেল এসব খেতে দেবে বলে। তো যাই হোক, দুপুরবেলা এসে তাকে চান টান করিয়ে ঘুম পাড়িয়ে এবার আমি বসেছি কেক বানাতে। বাবার বাড়িতে এলে না কিছু না কিছু বানাতে খুব মন চায়, যেহেতু বাবা আর বোন একা থাকে তো মনে হয় ভালো মন্দ রান্না করলে হয়তো ওদেরও খুব ভালো লাগবে। এদিকে বোন আবার ম্যাগি বানিয়েছে দুপুরবেলা, যেহেতু সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরেতে এখন ম্যাগি বানিয়েছে খাবে বলে।